কিছু ডিক্লেয়ার হয়নি, আমি আগাম বলে দিলাম, তেল দায়ী, পাকিস্তান দায়ী, বাংলাদেশ দায়ী, পাইলট দায়ী, এই কথাগুলো একদমই অবিশ্বাস্যকারিতা। পেশা, আমাদের জীবনে পেশা তো অনেক কিছুই থাকে, কিন্তু পেশার সাথে যারা তাদের জীবন নিয়োজিত করেন, সমবেদনা ব্যক্ত করি। বন্ধুরা, খুব দুঃখের সাথে জানাই যে আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, যেটা হয়তো ভারতবর্ষের ইতিহাসে rarest of the rare fact, যেটা এর আগে হয়েছিল কনিষ্ক বিমান দুর্ঘটনা, আজকে হয়ে গেল এয়ার ইন্ডিয়ার সেভেন এইট সেভেন বোয়িং বিমান, যেটা দুশো বিয়াল্লিশ জন যাত্রী সহ একটা বিমান উঠতে গিয়ে টেক অফ করতে গিয়ে সেটা ক্র্যাশ হয়ে আহমেদাবাদের এয়ারপোর্ট আছে তার কাছাকাছি একটা মেডিকেল কলেজের উপরে আছড়ে পড়ল। সেখানে যেমন বিমানের যে যাত্রী তারা যেমন তাদের প্রাণ হারালেন, সেখানে যারা ক্রু মেম্বার ছিলেন, পাইলটরা ছিলেন, তাদের প্রাণ হারালেন। তাদের জন্য আমি সদ্গতি, তাদের সদ্গতির আমি প্রার্থনা করি।
প্রাণের
তাদের পরিবারবর্গ, আত্মীয়, বন্ধু এবং পরিবার আছেন, তাদের প্রতি আমি সমবেদনা ব্যক্ত করি। কারণ আমাদের মতো যারা ভ্রমণ করে থাকেন তাদের জন্যই তারা তাদের নিবেদিত পেশা।
পেশা
আমাদের জীবনে পেশা তো অনেক কিছুই থাকে, কিন্তু পেশার সাথে যারা তাদের জীবন নিয়োজিত করেন, এই রকম তাদের দুর্ঘটনায় প্রাণ যায়, তাদের জন্য আমি মর্মাহত। এবং তার যে পরিবারবর্গ, যারা তাদের মূল্যবান আত্মীয়, তাদের বন্ধু, তাদের পরিবারের প্রধানকে হারালেন, তাদের জন্য আমি সমব্যথী। এখানে আর কিছু বলার নেই। এবং এই জায়গাতে আরেকটা কথা না বললেই নয়, এই মুহূর্তে একটা বিমান দুর্ঘটনা হলে তার জন্য কি আমরা খুঁজতে যাইব, যে বিমান দুর্ঘটনার কারণ কি, তারপরেই সেখানে মন্তব্য করতে পারি। তার আগে আমরা যেটা বলতে পারি, যেটা কথাটা বললাম, যে বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমি সমবেদনা জানাতে পারি, আমি মর্মাহত এতটুকু বলতে পারি। কিন্তু এই মুহূর্তে বলতে পারি না যেখানে কোনো রকম সেখান থেকে অফিসিয়ালি কিছু ডিক্লেয়ার হয়নি, আমি আগাম বলে দিলাম, এই জন্য এ দায়ী, ও দায়ী, তেল দায়ী, পাকিস্তান দায়ী, বাংলাদেশ দায়ী, পাইলট দায়ী, এই কথাগুলো একদমই অবিশ্বাস্যকারিতা। এবং এই আজকের যে জামানায় ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে যে জার্নালিজম শুরু হয়েছে, এটাকে আমি ভয়ঙ্করভাবে অপোজ করি। I condemn it, this kind of journalism, please don't do this. এই ধরনের সাংবাদিকতা করবেন না। এই ধরনের অবিমৃষ্যকারী তো লোকের মনে একটা ন্যারেটিভ আগের থেকেই জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, যতক্ষণ না এটার সঠিক তদন্ত হয়, তার রিপোর্ট বেরিয়ে আসে।
সিদ্ধান্ত।
ধন্যবাদ, শুভরাত্রি।